এখন পৃথিবীকে দুইটা রাজনীতি নিয়ন্ত্রণ করছে। একটা ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, খুনি রাজনীতি, আর একটা বস্তুবাদের রাজনীতি, জাতীয়তাবাদী রাজনীতির নামে। এই দুইটা রাজনীতি পৃথিবীতে মানব জীবনের সকল দুঃখ দুর্দশা সংকটের জন্য দায়ী। এই দুইটা রাজনীতি খুন, জুলুম, অবিচার, পাশবতার উৎস। এই দুইটা রাজনীতি মিথ্যাকে আত্মার উপরে কায়েম রাখে এবং মানব জীবনকে বন্দী করে রাখে, সত্য থেকে বিচ্ছিন্ন করে রাখে, মানুষকে মানবতার শত্রু করে, সম্পদ সহ রুজি রুজি রুটি রুজি দৌলত লুট করে এবং খুন জুলুম অবিচারের রাজত্ব কায়েম করে। এ থেকে আমাদের মুক্তি প্রয়োজন। আমরা প্রেমীর দেওয়া আসল ইসলাম আনতে হলে অন্যান্য ধর্ম প্রবক্তাদের মানবতার ধর্ম যদি আনতে হয় এবং দুনিয়াতে যদি সব মানুষের, মুসলিম অমুসলিম নির্বিশেষে সব মানুষের জন্য সত্য পাওয়ার পথ খুলে দিতে হয় এবং নিরাপত্তা সহকারে বাঁচতে হয়, খুন জুলুম অবিচার থেকে মুক্ত থাকতে হয়, যার যার ধর্ম নিয়ে সে স্বাধীনভাবে বাঁচার পথ করতে হয়, আল্লাহ আল্লাহর হাবিবের দেওয়া রুটি রুজি আলো বাতাস মাটি পানির মতো সবার কাছে যদি পৌঁছতে হয়, তাহলে প্রিয়নবীর দেওয়া যে জীবন নীতি, জীবন নীতির রাজনীতি, রাষ্ট্রনীতি, বিশ্বনীতি, সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণের যে জীবন নীতি, রাজনীতি, সব মানুষের সুরক্ষার অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা সুরক্ষার যে সর্বজনীন মানবতার রাজনীতি, সব মানুষের প্রতিনিধিত্বশীল রাজনীতি, মানবতার রাজনীতি আনতে হবে। আর মানবতার রাজনীতি যদি না আসে, তাহলে পৃথিবীতে জীবন বিরোধী, মানবতা বিরোধী, খুন জুলুম, অবিচার, শোষণ, পাশবতার লুটের রাজনীতি কায়েম থাকবে। ধর্মের নামে অধর্ম, উগ্রবাদের মাধ্যমে, বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতির নামে পৃথিবীতে খুন জুলুম, অবিচার, শোষণ, পাশবতা কায়েম থাকবে। এই অবস্থা থেকে দ্বীনের, মিল্লাতের, মানবতার মুক্তি প্রয়োজন। আর সেই মুক্তির সাধনা আমরা আমরা যারা প্রেমীর আপন দাবি করি, আমরা যারা আল্লাহ তাআলার নামে জীবন দাবি করি, আমরা যারা ধর্মের মূল্যবোধের অনুসারে দাবি করি, আমরা যারা মানবতা বিশ্বাসী মানবিক মানুষ দাবি করি, সবাইকেই সেই দায়িত্ব পালন করতে হবে।
তাই আমাদেরকে ইনসানিয়াত বিপ্লব গড়ে তুলতে হবে। ইনসানিয়াত বিপ্লব নিছক রাজনীতি নয়, এটা আমরাই মুসলিম মিল্লাতের জন্য, আমরা প্রতিটি মুসলিমের জন্য এটা কলেমার নীতি, এটা তাওহীদ রিসালাত ভিত্তিক জীবন চেতনার নীতি। আদম আলাইহিস সালাম থেকে খাতামান নবীন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবী রাসূল আলাইহিমুস সালাম দুনিয়াতে খেলাফতে আরদি, খেলাফতে ইনসানিয়াত কায়েমের লক্ষ্যে শুভাগমন করেছেন এবং এর ঊর্ধ্বে ইমানিয়াত কায়েমের শুভাগমন করেছেন। তাই ইমানিয়াতের পাশাপাশি ইমানিয়াতের অংশ হিসাবে ইনসানিয়াত থাকতে হবে, খেলাফত থাকতে হবে। খেলাফতে ইনসানিয়াত বলতে একক ধর্মের রাষ্ট্র বুঝায় না। খেলাফতে ইনসানিয়াত বলতে আল্লাহর হাবিবের দেওয়া সব মানুষের জীবনের সত্য বোঝায়, জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন স্রষ্টার নামে, জীবন স্রষ্টার আলোকে এই মানুষ হিসাবে স্রষ্টার নামে জীবনের অস্তিত্ব বোঝায়। আর যদি স্রষ্টার নামে জীবন না হয়, সেটা নাস্তিক্যবাদী, বস্তুবাদী, মিথ্যার দাস জীবন হয়ে যায়।